আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঔষধ কোম্পানিতে চাকরি প্রত্যাশীদের জন্য সুখবর। দেশের বিভিন্ন জেলায় জনবল নিয়োগের উদ্দেশ্যে niyog biggopti প্রকাশ করেছে পপুলার ফার্মাসিউটিক্যালস পিএলসি। আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। পপুলার ফার্মাসিউটিক্যালস পিএলসি বাংলাদেশের অন্যতম দ্রুত বর্ধনশীল এবং শীর্ষস্থানীয় ওষুধ কোম্পানি। তাদের ক্রমবর্ধমান বাজার সম্প্রসারণের লক্ষ্যে নিয়মিত বিভিন্ন পদে জনবল নিয়োগ করে থাকে। তারই ধারাবাহিকতায় সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে সারা দেশব্যাপী মেডিকেল ইনফরমেশন অফিসার পদে জনবল নিয়োগ দিচ্ছে popular pharmaceuticals PLC. Medical information officer হিসেবে একজন প্রার্থীকে যে সকল দায়িত্ব পালন করতে হবে তা হল: চিকিৎসকদের নিকট কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে তথ্য উপস্থাপন করা, চিকিৎসকদের নিকট হতে প্রেসক্রিপশন জেনারেট করা এবং ফার্মেসি ভিজিট করে অর্ডার কালেক্টের মাধ্যমে নির্ধারিত সেলস টার্গেট পূরণ করা। উক্ত পদে আবেদনের ক্ষেত্রে আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল: প্রার্থীকে ন্যূনতম মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পর্যন্ত বিজ্ঞান বিভাগ সহ যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে। বাংলা এবং ইংরেজিতে সাবলীলভাবে যোগাযোগের দক্ষ হতে হবে। প্রার্থীকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজের মনোভাব থাকতে হবে। ফার্মাসিউটিক্যাল সেলসে ক্যারিয়ার করতে আগ্রহী হতে হবে। প্রার্থীর বয়স অনূর্ধ্ব 33 বছর হতে হবে। পপুলার ফার্মাসিউটিক্যালস পিএলসি একজন মেডিকেল ইনফরমেশন অফিসারকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে তা হল: আকর্ষণীয় বেতন, সেলস ইনসেন্টিভ, লিভ এনক্যাশমেন্ট, তিনটি উৎসব bonus, provident fund, gratuity, profit share, TA DA, সফলভাবে প্রশিক্ষণ সমাপ্তকারী প্রার্থীদের প্রশিক্ষণ ভাতা এবং বিদেশ ভ্রমণের সুযোগ। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে হবে। উক্ত ওয়াক ইন ইন্টারভিউটি দেশের 14টি জেলায় অনুষ্ঠিত হবে। ইন্টারভিউয়ের স্থান এবং তারিখগুলো হলো: ঢাকাতে 11, 12 এবং 13 ফেব্রুয়ারি 2025, ময়মনসিংহে 12 এবং 13 ফেব্রুয়ারি 2025, বগুড়ায় 11ই ফেব্রুয়ারি, ফরিদপুর 11 ফেব্রুয়ারি, নারায়ণগঞ্জ 12 ফেব্রুয়ারি, রংপুর 12ই ফেব্রুয়ারি, কুষ্টিয়া 13ই ফেব্রুয়ারি, রাজশাহী 12 এবং 13 ফেব্রুয়ারি 2025, খুলনায় 11 ফেব্রুয়ারি, বরিশাল 11 ফেব্রুয়ারি, চট্টগ্রাম 12ই ফেব্রুয়ারি, যশোর 12 ফেব্রুয়ারি, সিলেট 12 ফেব্রুয়ারি এবং কুমিল্লা 13ই ফেব্রুয়ারি 2025। আপনাদের সুবিধার্থে ইন্টারভিউয়ের তারিখ এবং স্থানগুলো একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। প্রয়োজনে যোগাযোগ করতে পারেন উল্লেখিত ফোন নাম্বারগুলোতে। উক্ত ওয়াক ইন ইন্টারভিউয়ের সময় সকাল 10টা হতে বিকেল 3টা পর্যন্ত। ইন্টারভিউয়ে অংশগ্রহণের সময় প্রার্থীকে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনতে হবে তা হল: প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, ২ কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র এবং সকল শিক্ষা সনদের মূল কপি এবং ফটোকপি। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।